তো বন্ধুরা, সকাল থেকে দেখতে পাওয়া যাচ্ছে যারা বৃষ্টি হওয়ার কিন্তু শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গাতে। বৃষ্টি কিন্তু আজকে কতক্ষণ কি চলবে না চলবে সেদিকে নজর রাখবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আপনার এলাকায় কখন কীরকমভাবে বৃষ্টি হবে বা হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আগামীকাল কীরকম বৃষ্টি হতে পারে সেরকমের দিকেও সেদিকেও নজর রাখবো। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যেটা বৃষ্টি হচ্ছে বিভিন্ন জায়গাতে। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে, কোথা থেকে দেখছেন এবং আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতে কিন্তু বৃষ্টিপাত চলছে অলরেডি, সেরকমই দেখা যাচ্ছে। কলকাতা আছে, তার সঙ্গে দুই মেদিনীপুরে রয়েছে, হুগলির অনেকটা অংশ জুড়েই কিন্তু রয়েছে, পাশাপাশি দুই 24 পরগনা, এছাড়াও কিন্তু নদিয়ার পুরো এলাকাটা জুড়ে, এমনকি আমরা একদম মুর্শিদাবাদ পর্যন্ত দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু চলছে। পাশাপাশি বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা এই সমস্ত এলাকার দিকে, যশোরের দিক থেকে, ফরিদপুরের দিক থেকে, পাবনার দিক থেকে, নাগরপুরের দিক থেকে পুরো কাপাসিয়া, কিশোরগঞ্জ বেশিরভাগ জায়গাতেই, মদন, ময়মনসিংহ, বগুড়া, সিঙ্গাড়া এর চারিদিক থেকেই কিন্তু বৃষ্টিপাত চলছে সেরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি উত্তরের দিকে যদি এগিয়ে যাই সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে যেমন মালদা, দুই দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাত হচ্ছে, পাশাপাশি বাংলাদেশের দিক থেকে রাজশাহী ডিভিশনের দিক থেকে, ঘোড়াঘাটের দিক থেকে, রংপুরের দিক থেকে বৃষ্টিপাত চলছে, পাশাপাশি কিন্তু গোটা আসাম জুড়ে বৃষ্টিপাত চলছে। এছাড়াও কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি পুরো এলাকা জুড়েই কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এবং আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কীরকম কী সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। বৃষ্টিপাত যে মারাত্মক হচ্ছে এমনটা কিন্তু নয়, কোথাও একটু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে। পাশাপাশি ঝাড়খণ্ড এবং বিহারের দিক থেকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে এবং এই বৃষ্টিপাতটা প্রায় 4টে পর্যন্ত কেন 5টা পর্যন্ত চলতে পারে সেরকমই দেখলাম। তবে তারপরে কিছুক্ষণ কমে গিয়ে হয়তো আবারও শুরু হতে পারে, অর্থাৎ বৃষ্টির কিন্তু আজকে শেষ নেই, বৃষ্টি কিন্তু চলতেই থাকবে সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ 20 তারিখ পেরিয়ে যখন আমরা 21 তারিখে প্রবেশ করেছি, অর্থাৎ রাতের দিকে রয়েছি, রাতের দিকেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতেই ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ঝিরিঝিরি বৃষ্টিপাতই হবে, মারাত্মক বৃষ্টিপাত না হলেও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়েও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে এবং 21 তারিখে যখন আমরা দেখছি 21 তারিখটাও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের পুরো এলাকা জুড়েই কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, শুধু দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ নয়, পুরো এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা 21 তারিখে রাত্রি 10টার দিক করে পৌঁছে গেলাম শুক্রবার দিন, তাতে করেও দেখতে পেলাম যেটা বৃষ্টিপাত কিন্তু রাত্রি 10টার দিকেও হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রাত্রের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু এলাকার দিকে। 22 তারিখে যখন প্রবেশ করেছি আমরা 22 তারিখেও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত রয়েছে। তবে খুলনা বরিশালের দিক থেকে সবথেকে বেশি বৃষ্টিপাত রয়েছে সবথেকে সকালের দিকে। এছাড়াও অন্যান্য জায়গাতে বৃষ্টিপাত নেই, অর্থাৎ এটা বোঝা যাচ্ছে যে আজকে এবং কালকের জন্য বৃষ্টিপাতটাই রয়েছে। 22 তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতটা অনেকটাই কেটে যাচ্ছে এখনও পর্যন্ত যা দেখা যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কীরকম হতে পারে। তবে বাংলাদেশে কিন্তু ছিটে ফোটা ঝিরিঝিরি বৃষ্টিপাত চলবে এবং মেঘলা আকাশ কিন্তু থাকবেই, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। 22 তারিখে আমরা আস্তে আস্তে প্রায় শেষের পথে, 22 তারিখে কিন্তু আমরা সেভাবে বৃষ্টিপাত দেখতে পেলাম না। 22 তারিখে অনেকটা কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ শুক্রবার দিন।
তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা 22 তারিখ পেরিয়ে গেলাম, এবার একটু ঝটপট এগিয়ে যাব, ঝটপট এগিয়ে গিয়ে দেখে নেবো যে কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা 23 তারিখে প্রবেশ করেছি, অর্থাৎ রবিবার 23 তারিখেও কিন্তু আমরা সেভাবে সম্ভাবনা দেখতে না পেলেও আমরা 24 তারিখের দিক থেকে সম্ভাবনা দেখতে পেলাম। সিলেটের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রায় রয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেট, শিলচর এই সমস্ত সাইডে। পাশাপাশি ত্রিপুরার দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে 24 তারিখে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ বৃষ্টিপাত আস্তে আস্তে পূর্ব দিকে চলে যাচ্ছে, পূর্ব দিকের এলাকাগুলোতে বৃষ্টিপাত হবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। আমরা দেখলাম যেটা অতটা আর সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না, আর সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি না আমরা। আমরা মোটামুটিভাবে বলতে পারেন যে আজ এবং কালকে যে পরিমাণে ঝেপে বৃষ্টিপাত হবে, তারপর থেকে বৃষ্টিপাতটা কিন্তু অনেকটাই কমে যাবে। বৃষ্টিপাতের যদি আমরা পরিমাণের দিকটা ফোকাস করি, আমরা দেখতে পাবো দেখুন গোটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম চারিদিক থেকেই কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি এদিকের ঝাড়খণ্ড, বিহার এবং উড়িষ্যার দিক থেকে যদি আমরা দেখি, সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ 3 দিনে বৃষ্টিপাত কিন্তু ভালো মাত্রাতে রয়েছে। তবে সবথেকে বেশি বৃষ্টিপাত এদের মধ্যেও যে সবথেকে বেশি বৃষ্টিপাত তার মধ্যে রয়েছে কিন্তু দুই 24 পরগনা রয়েছে, কলকাতা রয়েছে এবং পাশাপাশি আরও পার্শ্ববর্তী দু একটা এলাকা রয়েছে, সেখানে সবথেকে বেশি বৃষ্টিপাত রয়েছে। সাউথ 24 পরগনায় সবথেকে বেশি বৃষ্টিপাত রয়েছে। আর এদিকে খুলনার দিক থেকে সবথেকে বেশি বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই। এবার যদি আমরা একটু দেখি যে বায়ুর ঝাপটা মোড়ে নিম্নচাপের সম্ভাবনা কোথাও কিন্তু কোনো রকম রয়েছে কিনা, নিম্নচাপের আসছে কিনা। নিম্নচাপ কিন্তু আমরা সেভাবে হয়তো দেখতে পাবো না। দেখুন নিম্নচাপের একটু হালকা ছোঁয়া অবশ্যই রয়েছে, নিম্নচাপের হালকা ছোঁয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি সামান্য বঙ্গোপসাগরের উপরে রয়েছে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যে কোথাও কোনো রকম জোরদার নিম্নচাপ রয়েছে কিনা। জোরদার নিম্নচাপ কিন্তু একটু একটু আসছে সিটোয়ে উপত্যকার দিয়ে 21 তারিখ দিকে প্রবেশ করতে পারে। তবে সেটা ঝড়ের গতিবেগ যদি আমরা দেখি 52-55 কিলোমিটার বেগে ঝড়ের গতিবেগ, সেটা সমুদ্রের উপরে, অর্থাৎ মারাত্মক কোনো প্রভাব পড়বে এমনটা কিন্তু নয়। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যে এইটা সিটোয়ে দিয়ে প্রবেশ করে কিনা। আমরা দেখলাম যেটা সিটোয়ে দিয়ে এটাতে যেমন প্রবেশ করছে, পাশাপাশি কয়েকটা ভেঙে গিয়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক দিয়ে প্রবেশ করবে এবং বিভিন্ন জায়গাতে একটা হালকা ঝোড়ো হাওয়ার সৃষ্টি করবে এবং তার সঙ্গে বৃষ্টিপাতও রয়েছে এবং সেটা কালকেই সৃষ্টি করবে, সেরকমই কিন্তু দেখতে পেলাম। আমরা 23 তারিখে প্রবেশ করলাম, 23 তারিখে কিন্তু দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গাতে ভাঙা ভাঙা নিম্নচাপ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ঘুরতে পারে, সেরকমই দেখা যাচ্ছে। এবং পাশাপাশি উড়িষ্যার সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে যদি আমরা দেখি, সেখানেও কিন্তু পরিস্থিতি একই রকম, হালকা ফুলকা একটু ঝোড়ো হাওয়াও দিতে পারে, 40 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, কোথাও কোথাও একটু দমকা বাতাস দেবে। তো আমরা একটু পরে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টটার দিকে তাকাবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট থেকে কি বলা হচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো। আমরা দেখতে পাচ্ছি যেটা ভাঙা ভাঙা নিম্নচাপ ছাড়া আর কিছু নেই। তবে বৃষ্টি কেটে গেলেও কিন্তু এরপরে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন 25 তারিখের দিকে যদি আমরা তাকাই, সেখানে দেখতে পাচ্ছি ঢাকা, ফরিদপুর, কাপাসিয়া এই সমস্ত এলাকার দিকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দিকে যদি তাকাই, বাংলাদেশ না পশ্চিমবঙ্গের দিকে যদি তাকাই, বাংলাদেশ তো রয়েছেই, পশ্চিমবঙ্গের দু একটা জায়গাতে একটু একটু ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যেটা উত্তরের দিকে ভালো মাত্রায় রয়েছে। পাশাপাশি 26 তারিখের দিকে যদি আমরা তাকাই, 26 তারিখে কিন্তু ভয়ঙ্কর নিম্নচাপ প্রবেশ করেছে বাংলাদেশের দিকে। খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকার দিকে, পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়ে, এছাড়াও কিন্তু শিলচর রয়েছে, আইজল রয়েছে, এই সমস্ত এলাকার দিকেও কিন্তু একই রকম অবস্থা। পাশাপাশি পশ্চিমবঙ্গের দিকেও হালকা ফুলকা একটু একটু প্রভাব থাকতে পারে। তো 27 তারিখে প্রবেশ করেছি আমরা, 27 তারিখেও কিন্তু একই রকম অবস্থা থাকবে। 27 তারিখেও দু একটা জায়গাতে একটু একটু নিম্নচাপের প্রভাব কিন্তু ভালো মাত্রায় কাজ করবে, সেরকমই দেখা যাচ্ছে। তো আমরা আস্তে আস্তে 29 তারিখে প্রবেশ করলাম। 29 তারিখেও কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটিভাবে শান্ত হয়ে যাবে আশা করা যাচ্ছে। তবে নিম্নচাপের হালকা ছোঁয়া কিন্তু থাকবে, কারণ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে নিম্নচাপ রয়েছে। আমরা যদি একটু মেঘের অবস্থানের দিকে তাকাই, তাতে করে দেখতে পাবো যে গোটা চারিদিকে হয়তো মেঘ রয়েছে। আমরা যদি দেখি, দেখুন গোটা চারিদিকে কিন্তু মেঘে ভর্তি, অর্থাৎ আগামী কয়েকটা দিন মেঘে ঢাকা থাকবে সেরকমই কিন্তু মনে হচ্ছে। তো আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে মেঘ কীরকম থাকবে, দেখুন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আকাশে পুরো মেঘে ঢাকা সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ সামান্য চট্টগ্রামের দিকে একটু হয়তো কম রয়েছে, ত্রিপুরার দিকে একটু কম রয়েছে, কিন্তু বেশিরভাগ জায়গাতেই কিন্তু মেঘে ঢাকা। আজকে সারাটা দিন কিন্তু মেঘে ঢাকা থাকবে, বৃষ্টিপাত তো চলতেই থাকবে, পাশাপাশি কিন্তু মেঘলা আকাশ, ঘন মেঘলা আকাশ কিন্তু থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে, পাশাপাশি আসামের দিক থেকেও একই রকম অবস্থা। তো আমরা 20 তারিখে যখন রাত্রি 9টার দিকে, অর্থাৎ আজকে রাত যখন রাত্রি 9টার দিকে প্রবেশ করছি, তখন দেখতে পাচ্ছি একটু মেঘ পাতলা হয়ে যাচ্ছে, কিন্তু পাতলা হয়ে গেলেও কিন্তু মেঘ একেবারে পুরোপুরি যাবে না। 21 তারিখের দিকে আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেরকমই কিন্তু আমরা দেখছিলাম। আমরা আস্তে আস্তে 21 তারিখে প্রবেশ করে গেছি। 21 তারিখে প্রবেশ করে গিয়ে আমরা দেখে নেবো যে রাত্রের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা যেমন বললাম, পাশাপাশি কিন্তু রাতেও আকাশে প্রচুর মেঘ থাকবে। পশ্চিমবঙ্গের আকাশ এবং বাংলাদেশের আকাশ যদি আপনি দেখেন, ভালো মাত্রাতেই দেখুন মেঘ রয়েছে, প্রচুর পরিমাণে মেঘ থাকবে। এবং আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। 21 তারিখে কিন্তু মেঘ দেখতে পাওয়া যাচ্ছে গোটা, তবে আস্তে আস্তে কিন্তু মেঘ বিভিন্ন জায়গা থেকে একটু সরে যাবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তবে মেঘ কিন্তু থাকছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে। তো আমরা একটু ঝটপট এগিয়ে যাব এবং দেখে নেব যে কি সম্ভাবনা রয়েছে। 21 তারিখের পর থেকে 22 তারিখে যখন প্রবেশ করছি, 22 তারিখেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে। 22 তারিখ থেকে হয়তো একটু কেটে যাবে, কিন্তু প্রথমের দিকে একটু মেঘলা আকাশই থাকবে। আমরা 22 তারিখে সকালের দিকে প্রবেশ করেছি, সকাল 6টা 7টার দিকে। তো হালকা ফুলকা একটু একটু দু একটা জায়গাতে মেঘ দেখতে পাওয়া যাবে, তবে মেঘ কিন্তু অনেকটা কেটে যাবে। অর্থাৎ বলা যেতে পারে যে আজ এবং কাল বৃষ্টিপাতটা ভালো মাত্রায় হচ্ছে, তারপরে আস্তে আস্তে বৃষ্টিপাতটা একটু কমবে। তবে একেবারে যে কমে যাবে এটা এখনই বলা যাচ্ছে না, কারণ আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ভালো মাত্রায় নিম্নচাপের ছোঁয়া রয়েছে, তার সঙ্গে মেঘ রয়েছে এবং বৃষ্টিপাত কিন্তু হতে পারে এখনও পর্যন্ত, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এবং 27 তারিখেও আমরা যখন দেখছি, 27 তারিখেও কিন্তু মেঘ দেখতে পাচ্ছি। আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে যে একটু দেখে নেবো। 20/3/2024 মর্নিং সকালের রিপোর্ট। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বলা রয়েছে, একদম একটানা বৃষ্টিপাত 5 দিনের জন্য বলা রয়েছে।
এবং পাশাপাশি যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে তাকাই সেখানেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি কালকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালকের জন্য কয়েকটা জেলা বলে দেওয়া হয়েছে, যদিও মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এবং নর্থ 24 পরগনা এই সমস্ত জেলাগুলো বলা রয়েছে যদিও, কিন্তু ওভারঅল চারিদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পেলাম। তো আমরা সতর্কতার দিকে চলে যাব। সতর্কতা কি রয়েছে, যদিও বা উড়িষ্যা, ঝাড়খণ্ড সব জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে। দেখুন উত্তরবঙ্গে একদম হলুদ সতর্কতা জারি করা রয়েছে আজ এবং আজকে বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, তার সঙ্গে বাজ পড়বে, তার সঙ্গে কাল থেকে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে, তারপর থেকেও কিন্তু ঝোড়ো হাওয়া চলতে থাকবে সেরকমই দেখা যাচ্ছে। আমরা যদি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখে নিই, আজ এবং কালকের জন্য 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে এবং তার সঙ্গে বাজ পড়ার সতর্কতা রয়েছে। বিহারে তো আবার গেরুয়া সতর্কতা জারি করা রয়েছে, 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড় অর্থাৎ এবং তার সঙ্গে দমকা বাতাস, শিলাবৃষ্টি পর্যন্ত হতে পারে। ঝাড়খণ্ডেও কিন্তু ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে, 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। অর্থাৎ ভালো মাত্রাতে এই মুহূর্তে একটা দুর্যোগ চলছে সেরকমই দেখা যাচ্ছে। সেই দুর্যোগটা কিন্তু চারিদিক থেকেই গ্রাস করছে, সেই দুর্যোগের কথাই কিন্তু বলা রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একদম যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে নেন সেক্ষেত্রে অবশ্যই ফলো করে নেবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না।